বোট ব্লেয়ার গাদত বাচ্চেল লগি সুসি ধরন পিল্লায়ে আমা সাংমা বেবে নীলরানির জামেবো একমাত্র মাত্র সাংমা মিলিয়া আন্নামানত আগে হে ওবে ওবে থনান হিনাং তরে হিনাং সিনন সিদুম জাগাত আদামত মলা জিনা না পুনা না

moneh ho motu moneh hottey ba ba taam amore amori ey dun homola hora para agon royal kujot usson executive royal

নইল আইলে নতুন শ এক ঘন্টায় লুই লি পোর্ট ব্লেয়ার পোর্ট ব্লেয়ারের গা টানা লুই লি পোর্ট ব্লেয়ার গাদত বাঁচিয়েল কি শশীধরন পিল্লাই আমার সাংমা বেবে

চিনি চামু চামো চিনি পে নাই ৰাজীৱ নগৰত মানে গৰভিঙত আমি অলপ হয় হয় বহুত আগৰ সদা চিনি গন্তিং দুই দক্ষিণ ভারতের কেরালাত শশীধরন পিল্লায় মিজোরামত সাউরিগত এসে অক্টো বেবে তার তারি উই সাকেছি দুলি উই মিজোরামের আমসুরি বা চেহদা আমারে হুলি হল আর এদক যে লোভিয়ত গল আন্না মানত এজানা আইদু ল আমার সারা মনতে মনত

বেত গড়ালি দিদি নত আন্দামান পোর্ট প্লেয়ার অল্পটা দিচ্ছি তিনটা লাখর আগে

Barman alalum lagi itu barmis mana? origin mana jelas? Awan beli aja, barman ala. Sere-sere dekazar, samudra seikot, lejehur. Ya kenapa? িয়া ঘাট ফোরিয়াঘাট ইচ্ছে Their population is so less. Why? So less, no, because what to do? Well, there the is no, no, no business. No businesses, no, yes, no, no factories, no, yes. no productions here, no raw materials are here to do. Only there, the, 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 the people there no the peoples coming, going, staying. No, no, no. Especially the um, Adivasi, I mean, they, Adivasi, are, Adivasi, Zadava, they are a government backup for their. They have their own. Their population they, so less. Less. Because you are getting simply free money, yeah. then people will be lazy. We'd go forest area to spot the gaza kacınmı böyle hı ulan puro kacçı lan bu abi সার সত্য সাথে বাড়ি ভালো কিন্তু সুসত্তাহ ভিতরে তো মিলিতা ভর্তি সাংসদ সব আছে জা চি জ্কানি আগে বেগকানি মাল্লা আৰু বছৰ আৰু নিজকে যায় খুজিমেদি ইউৰোপ হওঁ আমেৰিকা হওঁ এই দৰ্জৰ নালদি যায় গৈহি নে এই দৰ্জানত বল বলা হাতে বাৰ্লাই বাৰতে আগে যুৰি এয়াৰক্ৰাফ্ট বেজ বজিয়েগি নেপাল বেজটো সাজে আগে আৰু ইংলে সদনতে আজহার তো আজার খুটি থেকে প্রজেক্ট লই জীবের দিনে দেখাতে তো ডেভেলপমেন্ট ডেভেলপমেন্ট কিন্তু গোড়ালিত সামরিক স্থাপনা আর আমার হল হলতে ইন্ডিয়া অলরেডি ই মিজাইল প্লাস্টিং করিবার গাতে বসে থাকি